শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। রোজকার ডিউটি, এখন আমি আটা নিয়ে বসে পড়েছি। দেখো আটা মাখছি, রোজ একই ডিউটি। ঘুম থেকে ওঠো, মুখ টুক ধো, বাসি নাইটি ছেড়ে আটা মাখতে বসো, আটা করো আর সাথে কিছু করো। তা যাই হোক, আজকে সারাদিন কি করব না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার এখন মায়াপুর যাবো, তারই প্রোগ্রাম চলছে। চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। আমার মা এখন ব্রোকলি কাটছে, দেখো এখন ব্রোকলি আলু ভাজা হবে রুটির সঙ্গে, ব্রোকলি কাটছে। আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, এই দেখো কি বলবো তোমাদেরকে। এখন হবে রুটি আর ব্রোকলি আলু ভাজা। আমাদের আবার পিকনিকের সব প্রোগ্রাম চলছে, কথাবার্তা আর কি। এখন আমি রুটিটা বেলে নিই। এবার পিকনিক হবে বিরিয়ানি। এই দেখ,
একটা রেখে দিয়ে কালকে শুকায় গেলে তখন আর টেস্ট লাগে।
চলো চলো ভাই, এবার রুটিটাকে করে নেওয়া যায়।
স্যালাডে খায়,
স্যালাডে খায় কাঁচা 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 কাঁচা
কাঁচা না, হালকা একটু শ্যালো ফ্রাই।
ব্রোকলি আলু ভাজা আর রুটি। আমার এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এনে বাবা, মামিটি খেতে বসে গেছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বৌদির বাড়ি যাবো। চলো, কালকে আবার পিকনিক আছে, বাজারে গেছিলাম চিকেন আনতে, চিকেন নিয়ে এসেছি। কালকে বিরিয়ানি পিকনিক হবে। তা চলো এখন বৌদির বাড়ি যাওয়া যাক। মামাম দুষ্টুমি করবি না,
না লিখছি তো।
লে।
চলে এসেছি আমি বৌদি বাড়ি। বৌদি এখন কচি কচি পটল কাটছে, শীতকালে গরমের সবজি কাটছে।
এটা তো দাদার জন্য হবে, রুই মাছ দিয়ে আর আলু পটল দিয়ে ঝোল হবে। আর হলো আমাদের জন্য হবে গলদা চিংড়ির কালিয়া হবে। একবার দেখে নাও গলদা চিংড়িগুলো।
দেখি চিংড়ি মাছ নিয়ে এসছে আমার বৌদি। বাবা কত বড় বড় চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? কালকে আবার পিকনিক আছে, তো খেয়ে খেয়ে আর হচ্ছে না।
আরে
কচি কচি পটল কাটছে আমার বৌদি, একদম কচি কচি একদম হয়েছে, গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে।
বৌদির মতো করছি সেটা বল, পুরো
হ্যাঁ পুরো গাছ থেকে, ছাদে গাছ লাগিয়েছে তো, গাছ থেকে কেটে কেটে নিয়েছে। শীতকালের সবজি, মানে বুঝতে পারছো, এটা গরমকালের সবজি শীতকালে ব্যবহার করছে।
কালকে দেখি সবার হাতে এই মোটা লঙ্কা আর পাকা লঙ্কা। আমাদের ভাড়াটে বউটা নিয়ে আসলো, তারা নিয়ে আসলো।
এখন এই কাটাপোনা মাছ, আবার এই আলু দিয়ে কচি কচি পটল, দেখতে পাচ্ছ? ছোট্ট ছোট্ট গাছ থেকে ছিঁড়ে।
বল বৌদির মতো করছিস, এইটা বলছিস না কেন?
বৌদির মতন কচি। দাও এটা মুখটা খুলে দিয়ে যাও। এখানে মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে
দাদার জন্য রান্না করছে, বলুন।
এটা দাদার জন্য রান্না হচ্ছে। পটল দিয়ে আলু দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে ভাজা হয়ে গেছে, ফোনে বোঝা যাচ্ছে না। আর এই যেখানে মশলা করা হয়ে গেছে,
মাখানো হয়ে গেছে, কালিয়া করে।
মশলাটা দিয়ে। আর এদিকে চিংড়ি মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, কালিয়ে হবে। দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি, চিংড়ি মিংড়ি। মাছের গন্ধটা, মশলার গন্ধটা খুব ভালো লাগছে।
ফোন করবো আরো কম পয়সায় হয়ে যেত আমার। বলে উঠেছে নাকি, কি দাম জানো পটলের? আমি বললাম পাঠাতে হবে না।
পাতলা ঝোল, এই ঝোলটা কিন্তু দারুণ হয় খেতে। এখন চিংড়ি মাছ রান্না হবে, সব কাটাকুটি চলছে। আবার দোলাকে বলতে হবে, দোলা আবার পড়বে কি না। দেখো মামা এখন ইভিনিং টাইমে কি করছে,
এখন ফ্রি। দেখো আমি হাত ধুইছি, মুখ ধুইছি, কিন্তু চুলটাই পাকলাম তো।
চুলটা পাগলের মতন হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দেখি
এখন বার করবো প্যাটিস। এই আমার জন্য প্যাটিস নিয়েছে, আমি খাবো।
দুটো বার করছি, ঠিক আছে বার করছি, এখন না পড়বে আমি ঢুকিয়ে দিচ্ছি। দেখো মামা এখন প্যাটিস খাবে, ও দিদা কিনে দিয়েছে। দেখো
তেলাম।
আজকে আমার মেয়ে সন্ধে দিচ্ছে, সন্ধে হয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বোনের বাড়ি যাবো। কী হয়েছে বাবা?
কি ফেলে রেখেছে দেখো প্যান্ট ওখানে।
ওইটা কাচতে দেবো তার জন্য। চলো।
দুধ পড়ে গেছে, আর সকল হয়ে গেছে।
তোমার তাহলে ওষুধটা খেয়ে নি।
ও ওষুধ খাইনি আমার বাবা।
আমাকে দাও, আমি খাইয়ে দেবো।
চলো আসো। তো চলো এখন যাওয়া যাক বোনের বাড়ি।
আমার ফ্রেন্ড জানো, আমার পায়ে দুধ পড়ে গেছে, সেকা লেগেছে খুব জোর।
তাই মামামের পায়ে যেন দুধ পড়ে গেছে, মামাম ছেঁকা খেয়েছে তাই বলছে। তোকে আমি এখানে দাঁড়াতে বলছি মাম্মা, এখানে আয়, এখানে গাড়ি আসছে। আবার কালকে পড়ে গেছে জানো সিঁড়ি থেকে, বুকে লেগেছে সিঁড়ি থেকে পড়ে গিয়ে।
না গো, আমার কিছুতেই লাগেনি।
লাগেনি?
না
ভয় বলছে এরকম, ওর বাবা খুব বকাবকি করেছে, পড়ে গেছে
না গো ফ্রেন্ড, তুমি
কোথা দিয়ে উঠতে গেছিল?
সিঁড়ি দিয়ে বাড়িতে গেছে। বললাম না, তুই বললাম না মেয়ে কই? আমি বললাম
ধরে নিয়ে আসিস নি কেন?
আমি তো দাঁড়িয়েছি, রুটি নিতে যাবো বলে, তার জন্য বললাম যে যা তুই।
দীপালি আবার বললো যে মা ফোন করলো, আমি মা রাখো।
ওরা আছে নাকি দেখ, ও আসলেই বলে দেখ, আগে দেখ ভাইটা আছে নাকি, ভাই জুতো নেই তো এখানে, পড়তে গেছে। আমার বনু কি করে দেখে এটা ফেলেছিস কেন এখানে এরকমভাবে? চিকেন পাকোড়া করছে, আমাদের বলেনি, লুকিয়ে লুকিয়ে দেখো।
লুকিয়ে লুকিয়ে করবো কেন? খাবি তো বসে রয়েছিস।
বলছিস না তো তুই যে আমি ভাজছি,
তোরা তো গল্প করছিস। হ্যাঁ,
এখন আমরা চিকেন পাকোড়া খাবো।
অটো স্ট্যান্ডে যাবে, স্ট্যান্ডে গিয়ে তোমরা উঠবে, ওখানে হচ্ছে 30 টাকা ভাড়া আর 3 টাকা।
স্ট্যান্ডের দিকেই তো দাম হতে। হ্যাঁ, তাহলে
তাহলে কি আমি লেলাদার ভ্যানটা নিয়ে যাবো বলো?
যারা না জানে তখন
আমি চালাবো?
এই তো
ইমা ভ্যান দিয়ে দিয়েছে।
মামা মানি তোকে দেবে আবার।
মাম্মাম এখন চিকেন না গরম এখন দিতে পারবে না, আমার মেয়ে খেতে পারছে না।
গরম
ঘুরিয়ে নিয়ে এসে চলো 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 চলো।
না,
কি রে শরীর ঠিক আছে তো?
নিয়েই তো আমরা খাই।
আমার বৌদিরা দেখো আমাকে ছাড়া পকোড়া খেয়ে নিচ্ছে, আমি এখনো খেলাম না, আমার বৌদিরা খেয়ে নিচ্ছে, গা দিচ্ছে।
নে একটা নে।
আমার বৌদি দেখো খাওয়াও শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, আমাকে ছাড়া আমাকে দেয়নি এখনো, জানো সেদিনকে পোলাও দেয়নি ওকে, ভিডিওটা দেখছি আর বলছি আমাকে দেয়নি, সেরকম আমাকেও এখন দেয়নি।
মা শেষ হয়ে গেল এক বাটি পকোড়া।